ইসলামপুর সহ সারা দেশে উৎসাহের সাথে পালিত হচ্ছে ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী। ইসলামপুরের সিপিআই অফিসেও ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মবার্ষিকী পালিত হয়েছিল। সিপিআই জেলা সহ সম্পাদক পবন যাদব ডক্টর আম্বেদকরের ছবিতে মাল্যদান করেন। এরপরে ডক্টর ভীমরাও আম্বেদকরের লেখা সংবিধানের গুরুত্ব এবং সংবিধানের সুরক্ষার ওপর জোর দেওয়া হয়। ডক্টর ভীমরাও আম্বেদকর জয়ন্তী অনুষ্ঠানে সিপিআই নেতা এবং বেশ কয়েকজন সিপিআই কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। সিপিআই নেতা পবন যাদবের নেতৃত্বে সিপিআই কর্মীর সমর্থকরা বাবা সাহেবের ছবিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। বাবা ভীমরাও আম্বেদকর আমার রহে স্লোগানে অনুষ্ঠানের পরিবেশ প্রতিধ্বনিত হয়।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিনকে আমরা আমরা পালন করলাম। আমরা জানি যে কি আমাদের ভারতবর্ষের যে সংবিধান রচয়িতা ডাক্তার ভীমরাও আম্বেদকর, তিনি একটা শিডিউল কাস্ট ফ্যামিলি থেকে ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করেছিলেন এবং হ্যাঁ যেই সেই দিনকে ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, তখন ভারতবর্ষ চলবে কিভাবে, তার কী নিয়ম নীতি হবে, তার জন্য যে হ্যাঁ নিয়মগুলো লেখা ছিল, হ্যাঁ যে ভিত্তিতে আমাদের দেশ, আমাদের সরকার, আমরা চলাফেরা করি, আমাদের আইন হ্যাঁ নির্ভর করছে, আজকে সেটা তার জন্মদিন এবং আমরা এই জন্মদিনের মাধ্যমে আরও একটা কথা বলতে চাচ্ছি যে কি যে ভীমরাও আম্বেদকরের যে লেখা সংবিধান, সেই সংবিধানকে অবহেলনা করা হচ্ছে। এখনকার যে আমাদের সেন্ট্রালে সরকার, সেই সরকার বিভিন্ন সময় বিভিন্ন রকম হ্যাঁ না সংবিধানে সংশোধন করে যে আমাদের ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ সংবিধান, সেটাকে একতন্ত্রবাদ হ্যাঁ না একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা তার প্রতিবাদ করছি, আমরা তার সমালোচনা করছি, আমরা এটাকে হতে দিব না। কারণ সমাজের মধ্যে বিভিন্ন স্তরের মানুষ বাস করছে, বিশেষ করে সাতাইশ পার্সেন্ট আমাদের ভারতবর্ষের মধ্যে যারা শিডিউল কাস্ট আছে, যারা লোয়ার কাস্ট আছে, বঞ্চিত বর্গ, হ্যাঁ তাদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম এই গভর্নমেন্টটা হামলা করছে। হ্যাঁ, কয়দিন আগে ওয়াকফ বিল পাস হলো, হ্যাঁ এই এই এরপরে আবার দেখা যাবে কোনো দিন যে বুদ্ধ, জৈনিস্ট, খ্রিস্টান, আদিবাসী এরা যারা আছে তাদের উপরে যে আর সংশোধন হয়ে তাদের উপর যে আক্রমণ হবে না তার কি গ্যারান্টি আছে? যার জন্য আমরা চাইব যে এই সংবিধানকে হ্যাঁ যে কোনো প্রকারে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা এই সরকারের এগেনস্টে হ্যাঁ যাতে আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতা নষ্ট না হয়, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে পারি, চলতে পারি, এটাই আমাদের বক্তব্য।